ওহে সবাই, কি খবর? স্বাগতম আমার আরেকটি ভিডিওতে। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশে বিভাগ গঠনের কারণ ও ধাপে ধাপে প্রক্রিয়া। আজকের তারিখ হচ্ছে 18 তারিখ জুলাই মাস 2025 সাল, 1টা 45 মিনিট। তো 2025 সাল অনুযায়ী বাংলাদেশে মোট 8টি বিভাগ রয়েছে। কী কী সেগুলো? সেগুলো হচ্ছে ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, সিলেট বিভাগ, রংপুর বিভাগ এবং সর্বশেষ ময়মনসিংহ বিভাগ। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেগুলো প্রতিষ্ঠার তারিখসমূহ। এছাড়াও বাংলাদেশ সরকারের কাছে বিভিন্ন এই 8টি ছাড়া আরও নতুন বিভাগ গঠনের জন্য বিভিন্ন অনুরোধ এসেছে, বিভিন্ন পরামর্শ এসেছে আর কি। যেমন পঞ্চগড়কে বিভাগ করা নিয়ে কিছু প্রশ্ন উঠেছিল। তারপর ভোলা যেহেতু একটি দ্বীপ একটা অঞ্চল, তো সরকারি কার্যক্রম সহজ করার জন্য ভোলাকে একটি নতুন বিভাগ হিসাবে গঠন করার জন্য পরামর্শ এসেছিল। এছাড়াও বিভিন্ন জায়গা নিয়ে নতুন একটা বিভাগ গঠনের জন্য পরামর্শ এসেছিল। তো যাই হোক, বর্তমানে 2025 সাল অনুযায়ী বাংলাদেশে মোট 8টি বিভাগ রয়েছে। ওকে, এই ভিডিওতে আমি বুঝাবো কেন বাংলাদেশে একটি নতুন বিভাগ গঠিত হয় এবং তারপর আমি আপনাদের বুঝাবো বাংলাদেশে একটি বিভাগ গঠনের প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হয়। আগে আগে আপনাদের বুঝতে হবে যে একটা বিভাগ যে গঠন হয়, কেন গঠন হয়, তারপর সেই বিভাগ গঠনের প্রক্রিয়া সম্পর্কে ধারণা দিব। প্রথমেই কেন বাংলাদেশে একটি নতুন বিভাগ গঠিত হয়? এক, সর্বপ্রথম কারণ প্রশাসনিক সেবা চাপে ভারসাম্যহীনতা। ওকে, বাংলাদেশের প্রশাসনিক কাঠামোর মূল লক্ষ্য হলো দেশের প্রতিটি নাগরিকের কাছে সরকারি সেবা দ্রুত, কার্যকর ও যথাযথভাবে পৌঁছে দেওয়া। তবে একটি বিভাগ যদি অতিরিক্ত বিস্তৃত ও জনবহুল হয়, তখন প্রশাসনিক কাজের চাপ বেড়ে যায় এবং সেবাদান প্রক্রিয়ায় ধীরগতি দেখা যায়। যেমন ঢাকা বিভাগ। ঢাকা বিভাগ হচ্ছে দেশের সবচেয়ে বৃহত্তম বিভাগের মধ্যে একটি, আর এই বিভাগটি 13টি জেলা নিয়ে গঠিত। এই বিস্তৃত অঞ্চল এবং বিপুল সংখ্যক জনগণের কারণে প্রশাসনিক প্রতিষ্ঠানগুলো অনেক সময় সেবা প্রদানে ব্যস্ত হয় এবং কার্যক্ষমতার সীমাতে থাকে। এতে নাগরিকদের বিভিন্ন জরুরি সেবা যেমন নাগরিক সনদ, জমি রেজিস্ট্রি, স্বাস্থ্যসেবা, শিক্ষা সংক্রান্ত কার্যক্রম প্রভৃতি বিলম্বিত হয়। প্রশাসনের জন্য ন্যূনতম সময় সর্বোচ্চ সেবা করা কঠিন হয়ে পড়ে। ফলে প্রশাসনিক ভারসাম্যহীনতা দূর করতে ও স্থানীয় সেবা উন্নত করতে বিভাগ ভাগ করে নেওয়া প্রয়োজন হয়ে ওঠে। নতুন বিভাগ গঠনের ফলে প্রশাসনিক কাজগুলো ছোট ছোট ইউনিটে বিভক্ত হয়, যার ফলে সেবা দ্রুত এবং দক্ষতার সঙ্গে নাগরিকের কাছে পৌঁছে দেওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। দ্বিতীয় নম্বর যে পয়েন্টটি, দ্বিতীয় নম্বর পয়েন্টটি হচ্ছে জনসংখ্যার ঘনত্ব। বাংলাদেশ একটি অত্যন্ত জনবহুল দেশ এবং এর জনসংখ্যার চাপ প্রশাসনিক বিভাগের দক্ষতার উপর সরাসরি প্রভাব ফেলে। যখন কোনো বিভাগে জনসংখ্যা হঠাৎ করেই বাড়ে বা জনসংখ্যার ঘনত্ব বৃদ্ধি পায়, তখন প্রশাসনিক ব্যবস্থায় জটিলতা দেখা যায়। উদাহরণস্বরূপ ময়মনসিংহ বিভাগ 2025 সালে আলাদা করে গঠন করা হয়, যা পূর্বে ঢাকা বিভাগের অংশ ছিল। মূলত জনসংখ্যার অধিক চাপ এবং প্রশাসনিক কার্যক্রমের জটিলতা এ বিভাগের ভাগের অন্যতম কারণ ছিল। এই নতুন বিভাগ গঠনের ফলে স্থানীয় প্রশাসন তাদের কাজ আরও কার্যকরভাবে পরিচালনা করতে পারে। শিক্ষা সেবা, তারপর স্বাস্থ্যসেবা, তারপর কৃষি ও শিল্প উন্নয়ন সহজ হয়। জনসংখ্যার ভারসাম্য রক্ষা করে সেবা আরও সুষম ও নিকটবর্তী হয়, যা দেশের সামগ্রিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আচ্ছা, এটা কি সমস্যা কি? তারপর 3 নম্বর স্লাইড, 3 নম্বর পয়েন্ট, ভৌগোলিক দূরত্ব। তো বাংলাদেশের কিছু অঞ্চলের ভৌগোলিক বৈশিষ্ট্য প্রশাসনিক সেবার ক্ষেত্রে চ্যালেঞ্জ তৈরি করে, বিশেষ করে পাহাড়ি এলাকা, যেমন চট্টগ্রামের এলাকাগুলো, চট্টগ্রামের মতো এলাকাগুলো। তারপর নদীমাতৃক অঞ্চল বা কিংবা দূরবর্তী অঞ্চলগুলোতে প্রশাসনিক কেন্দ্র থেকে দূরত্ব অনেক বেশি। যেমন আমি আপনাদের প্রথমেই উদাহরণ দিয়েছিলাম ভোলা, ভোলা দ্বীপ। হ্যাঁ, তো চট্টগ্রাম বিভাগের পার্বত্য জেলা বান্দরবন ও রাঙ্গামাটি এর অন্যতম উদাহরণ, যেখানে প্রশাসনিক অফিসগুলো জেলা সদর থেকে অনেক দূরে অবস্থিত। এই দূরত্ব এবং অসম ভৌগোলিক পরিবেশের কারণে সেবা প্রদান অনেক সময় বিলম্বিত হয়। এছাড়া প্রশাসনিক কর্মকর্তাদের সেখানকার জনগণের সাথে নিয়মিত যোগাযোগ ও তদারকি করাও কঠিন হয়ে পড়ে। এইসব সমস্যার সমাধানের নতুন বিভাগ গঠন অত্যন্ত কার্যকর। এতে প্রশাসনিক কার্যক্রম সহজ ও গতিশীল হয় এবং সেবা দ্রুত নাগরিকের কাছে পৌঁছায়। একই সঙ্গে স্থানীয় জনগণের উন্নয়নে প্রশাসনের দক্ষতা বৃদ্ধি পায় এবং তাদের অংশগ্রহণ নিশ্চিত হয়।
তারপর হচ্ছে অর্থনৈতিক গুরুত্ব। তো অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে নতুন বিভাগ গঠনের প্রভাব অপরিসীম। অর্থনৈতিক কেন্দ্রগুলো যেখানে শিল্প, বাণিজ্য, কৃষি ও অন্যান্য উৎপাদন কার্যক্রম কেন্দ্রীভূত, সেখানে প্রশাসনিক স্বাধীনতা ও মনোযোগ বৃদ্ধির জন্য নতুন বিভাগ গঠন প্রয়োজন। যেমন খুলনা বিভাগ এই প্রসঙ্গে গুরুত্বপূর্ণ উদাহরণ। খুলনা অঞ্চলে বাংলাদেশের প্রধান শিল্পাঞ্চল, বন্দর ও বাণিজ্যিক কর্মকাণ্ড রয়েছে। স্বাধীন বিভাগ হিসাবে খুলনা প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে বিশেষ অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন করতে সক্ষম হয়েছে। তারপর 5 নম্বর পয়েন্ট হচ্ছে সাংস্কৃতিক ও ঐতিহাসিক স্বাতন্ত্র্য। বাংলাদেশের ভৌগোলিক একত্বের মাঝে সাংস্কৃতিক ও ঐতিহাসিক বৈচিত্র্য স্পষ্ট। প্রত্যেক অঞ্চলের নিজস্ব ভাষা, ঐতিহ্য, উৎসব ও ইতিহাস রয়েছে, যা স্থানীয় জনগণের সাংস্কৃতিক পরিচয়ের অংশ। উদাহরণস্বরূপ, সিলেট বিভাগে সিলেটি ভাষা, খাদ্য ও উৎসব ইতিহাসের স্বাতন্ত্র্য রয়েছে, যা বাংলাদেশে এককভাবে স্বীকৃত। নতুন বিভাগ গঠনের মাধ্যমে এই সাংস্কৃতিক বৈশিষ্ট্যগুলো সংরক্ষণ ও উন্নয়নের সুযোগ পাওয়া যায়। স্থানীয় জনগণ প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত হয়, তাদের প্রয়োজন ও চাহিদা বুঝে পরিকল্পনা গ্রহণ করা হয় সহজ। ঐতিহাসিক দিক থেকেও নতুন বিভাগ গঠন স্থানীয় ইতিহাসের মর্যাদা বৃদ্ধি করে, যা স্থানীয় গর্ব ও ঐক্যবোধকে জোরদার করে। তাই সাংস্কৃতিক ও ঐতিহাসিক স্বাতন্ত্র্য রক্ষা ও উন্নয়নের জন্য বিভাগ গঠন জরুরি। তারপর 6 নম্বর পয়েন্টটি হচ্ছে রাজনৈতিক সিদ্ধান্ত ও প্রতিশ্রুতি। নতুন বিভাগ গঠনের রাজনৈতিক কারণগুলো অপরিহার্য। প্রায় সময় নির্বাচনী প্রচারণায় জনপ্রতিনিধিরা ভোটারদের কাছে নতুন বিভাগ গঠনের প্রতিশ্রুতি দেন। রাজনৈতিক শক্তি ও স্থিতিশীলতা অর্জনে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উদাহরণস্বরূপ, ময়মনসিংহ বিভাগের গঠন ছিল এক রাজনৈতিক সিদ্ধান্ত, যা দীর্ঘদিনের জনদাবি ও নির্বাচনী অঙ্গীকারের প্রতিফলন। তবে এই ধরনের সিদ্ধান্ত গ্রহণে অবশ্যই প্রশাসনিক দক্ষতা, জনস্বার্থ ও অর্থনৈতিক সক্ষমতার সঙ্গে সামঞ্জস্য বজায় রাখা প্রয়োজন। রাজনৈতিক প্রয়োজনে দ্রুত সিদ্ধান্ত নেওয়া যেতে পারে, কিন্তু বাস্তবায়ন পর্যায়ে যথাযথ পরিকল্পনা ও প্রশাসনিক কার্যক্রম বাধ্যতামূলক। রাজনৈতিক প্রতিশ্রুতি যখন বাস্তবে রূপ নেয়, তখন তা জনগণের আস্থা বৃদ্ধি করে এবং দেশের সামগ্রিক প্রশাসনিক কার্যক্ষমতাও শক্তিশালী হয়। তো এবার আসি জনদাবি ও গণ আন্দোলন। গণ আন্দোলন ও স্থানীয় জনদাবি অনেক সময় নতুন প্রশাসনিক বিভাগ গঠনের পেছনে প্রধান প্রভাব ফেলে। জনগণ যখন দীর্ঘ সময় ধরে একটি নির্দিষ্ট অঞ্চলের উন্নয়নের দাবির আন্দোলন চালায়, তখন সরকার বাধ্য হয় তাদের দাবি বিবেচনায় নিতে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই ধরনের উদাহরণ পাওয়া যায়, যেমন বরগুনা, ঝালকাঠি, নোয়াখালী ও কুড়িগ্রাম অঞ্চলের জনগণ বহুবার তাদের প্রশাসনিক স্বাতন্ত্র্যের জন্য আন্দোলন চালিয়েছেন। এসব আন্দোলন স্থানীয় প্রশাসনের উন্নয়ন, সেবার নিকটতা এবং অংশগ্রহণমূলক প্রশাসনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জনদাবি ও গণ আন্দোলনের মাধ্যমে সরকার জনমতের প্রতি সাড়া দিয়ে একটি সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক প্রশাসনিক ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করে। এভাবে স্থানীয় জনগণের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত হয়, যা প্রশাসনিক দক্ষতা ও স্বচ্ছতাকে উন্নত করে। বাংলাদেশে একটি বিভাগ গঠনের প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হয়, এটা নিয়ে এবার কথা বলা যাক। তো বাংলাদেশে একটি বিভাগ গঠনের প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হয়, এই স্লাইডের সর্বপ্রথম যেই পয়েন্ট সেটা হচ্ছে প্রস্তাব প্রণয়ন। নতুন বিভাগ গঠনের প্রক্রিয়া শুরু হয় একটি সুস্পষ্ট ও বিস্তৃত প্রস্তাবের মাধ্যমে। এই প্রস্তাবটি সাধারণত সংশ্লিষ্ট জেলা প্রশাসন, স্থানীয় রাজনৈতিক প্রতিনিধিরা অথবা সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে প্রস্তুত করা হয়। এতে জনসংখ্যা, ভৌগোলিক এলাকা, প্রশাসনিক কার্যক্রম, অর্থনৈতিক ব্যবস্থা এবং স্থানীয় জনগণের চাহিদা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য সংযুক্ত থাকে। প্রস্তাবে স্থানীয় জনগণের মতামত ও চাহিদা অন্তর্ভুক্ত করা হয়, যা প্রস্তাবকে বাস্তবসম্মত ও শক্তিশালী করে তোলে। একটি যথাযথ প্রস্তাব ছাড়া বিভাগ গঠন কার্যকরী ও টেকসই নয়। পরবর্তী পয়েন্ট, প্রশাসনিক যাচাই ও পর্যালোচনা। প্রস্তাব জমা হওয়ার পর সেটি মন্ত্রণালয়, পরিকল্পনা কমিশন এবং সংশ্লিষ্ট সরকারি দপ্তরগুলোতে যাচাই বাছাইয়ের জন্য পাঠানো হয়। এই ধাপে প্রস্তাবের বাস্তবায়ন যোগ্যতা, সাথে অর্থনৈতিক ও সামাজিক প্রভাব এবং প্রশাসনিক সক্ষমতা এবং প্রয়োজনীয় বাজেট বিশ্লেষণ করা হয়। সরকারি কর্মকর্তারা ক্ষেত্র বিশেষে স্থানীয় জনগণের সঙ্গে বিভিন্ন কথা বলেন, স্থানীয় প্রশাসনের অবস্থা পর্যালোচনা করেন এবং প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করেন। এই পর্যালোচনা নিশ্চিত করে যে নতুন বিভাগ গঠনে দেশের সার্বিক উন্নয়নের সহায়ক হবে এবং অর্থনৈতিক ও সামাজিক ভারসাম্য বজায় রাখবে। তারপর স্লাইডে 3 নম্বর যেই পয়েন্টটি সেটি হচ্ছে মন্ত্রিসভায় অনুমোদন। যাচাই বাছাই শেষে প্রস্তাব মন্ত্রিসভার কাছে উপস্থাপন করা হয়। মন্ত্রিসভা বিষয়টি গভীরভাবে আলোচনা করে এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মতামত গ্রহণ করে। মন্ত্রিসভায় অনুমোদন পেলে সরকার একটি নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করে। এই অনুমোদনেই নতুন বিভাগ গঠনের জন্য আনুষ্ঠানিকভাবে এক ধরনের সিল হিসাবে গণ্য হয় এবং এরপর সরকারি নোটিফিকেশন বা গেজেটের মাধ্যমে তা কার্যকর করা হয়। তারপরে কি হচ্ছে? সরকারি গেজেট প্রকাশ। তো মন্ত্রিসভার অনুমোদনের পর নতুন বিভাগ গঠন সরকারি গেজেট প্রকাশ করা হয়, যা আইনি স্বীকৃতি প্রদান করে। গেজেটের মাধ্যমে নতুন বিভাগের নাম, সীমা, সংশ্লিষ্ট জেলা ও উপজেলার তালিকা নিশ্চিত করা হয়। এটি প্রশাসনিক, আইনগত ও অর্থনৈতিক দিক থেকে নতুন বিভাগের কার্যক্রম শুরু করার ভিত্তি তৈরি করে। গেজেট প্রকাশের পর সরকার বিভাগীয় প্রশাসন গঠন এবং বাজেট বরাদ্দের কাজ শুরু করে। তারপরের 5 নম্বর পয়েন্ট, এরপর 5 নম্বর পয়েন্ট, নামকরণ ও সীমা নির্ধারণ। নতুন বিভাগের নামকরণ এবং এর সীমানা নির্ধারণ একটি গুরুত্বপূর্ণ ধাপ। নামকরণ সাধারণত ঐতিহাসিক, সাংস্কৃতিক ও ভৌগোলিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে করা হয়। যেমন ময়মনসিংহ বিভাগের নাম ঐতিহাসিক ময়মনসিংহ জেলা নাম থেকেই নেওয়া হয়েছে। সীমানা নির্ধারণে স্থানীয় প্রশাসন, জনসংখ্যা, ভৌগোলিক সংযোগ এবং অর্থনৈতিক গুরুত্ব বিবেচনা করা হয়। এ ধাপে কখনো কখনো বিতর্ক দেখা দেয়, বিশেষ করে কোন জেলা বা উপজেলা নতুন বিভাগে থাকবে তা নিয়ে। সেক্ষেত্রে সরকার সংশ্লিষ্ট পক্ষদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেয়। এরপর 6 নম্বর পয়েন্টটি হচ্ছে অবকাঠামো ও কার্যালয় স্থাপন। একটি বিভাগ কার্যকরভাবে চালু করতে পর্যাপ্ত বাজেট ও অবকাঠামো প্রয়োজন হয়। নতুন বিভাগ গঠনের পর সরকার তার জন্য আলাদা বাজেট বরাদ্দ করে, যেখানে প্রশাসনিক ভবন, কর্মচারী নিয়োগ, পরিবহন, তথ্য প্রযুক্তি সুবিধা এবং যোগাযোগ অবকাঠামো নির্মাণের খরচ অন্তর্ভুক্ত থাকে। সুষ্ঠু বাজেট ব্যবস্থাপনার মাধ্যমে বিভাগ পরিচালনা সব কার্যক্রম স্থিতিশীলভাবে চালু হয়। এবং ভিডিওর সর্বশেষ পয়েন্ট, কার্যক্রম শুরুর ঘোষণা। এ নিয়ে তেমন কিছু বলার নেই। নির্ধারিত তারিখে নতুন বিভাগ আনুষ্ঠানিকভাবে চালু হয়, এটাই। তাছাড়া যদি আরও একটু বড় করে বলি, সেটা হচ্ছে সর্বশেষ বিভাগীয় কমিশনার অফিস, বিভাগীয় পুলিশ অফিস, শিক্ষা ও স্বাস্থ্য দপ্তর, সড়ক ও জনপথ বিভাগ সহ অন্যান্য সরকারি অফিস স্থাপন করা হয়। এ ধাপে স্থানীয় ও কেন্দ্রীয় প্রশাসনের মধ্যে সমন্বয় স্থাপন করা হয়, যা দীর্ঘমেয়াদী কার্যক্রম বাস্তবায়নের জন্য জরুরি হয়। এটা আর কি।
তারপর এবার উপসংহার। উপসংহার, বাংলাদেশে একটি নতুন বিভাগ গঠনের পেছনে প্রশাসনিক চাহিদা, জনসংখ্যার চাপ, ভৌগোলিক সীমাবদ্ধতা, অর্থনৈতিক গুরুত্ব এবং রাজনৈতিক বা গণচাপ সবগুলোতেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই প্রক্রিয়া ধাপে ধাপে সম্পূর্ণ হয় এবং লক্ষ্য থাকে জনগণের দোরগোড়ায় সেবা পৌঁছে দেওয়া। তো এটাই হচ্ছে বাংলাদেশে একটি বিভাগ গঠনের মূল কথা, এটাই আর কি। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি এই ভিডিওতে আমি কোনো ভুল বলে থাকি, দয়া করে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Okay, bye.